আচ্ছা আচ্ছা। আর কেবল কই আপনার চশমালার পাইনি, ওই যে আরেকটা পাইছি, কই যাই।
আছে, পাওয়া যায়।
ও
তার মধ্যে একটু নিয়ে নিয়ে খেয়াল করে এখানের এই ছবি আহামরি কাজে লাগাবো, হাঁটা ছবিটা জমা করার কাছে আপনি প্ল্যাকার্ড এগুলো একটু নিয়ে নিন।
অসাধারণ।
এটা ল, এটা ল। ভাই, আমি কিন্তু ভিতরে ঢুকবো। হ্যাঁ, আমি ভিতরে ঢুকবো।
হুম, হ্যাঁ হ্যাঁ, আপনি যান ভাই, যেখানে মনে চাই যান। কোনো চাপ নেই।
সক্ষমতা। সক্ষম জাতি শারীরিকভাবেও সবল হওয়ার খুব জরুরি। আমাদের গড় আয়ু এখন সত্তরের উপরে, কিন্তু বাস্তবতা হচ্ছে গড় আয়ু বাড়ছে, কিন্তু শেষ বিশ বছর কাতরাচ্ছি, আইদার হাসপাতালে নাহলে ঘরের মধ্যে। এবং এই যে আমাদের সক্ষম হওয়ার যে প্রয়োজন, এটার জন্য কিন্তু খুব এক্সপেন্সিভ জিম, বড় ধরনের অবকাঠামো এগুলোর প্রয়োজন নাই। আজকে যেই উদ্যোগটা হচ্ছে হাঁটা, চলো হাঁটি, এই হাঁটাটাই কিন্তু হচ্ছে সবচেয়ে সহজ, সবচেয়ে দ্রুত করার মতো একটা কাজ। আপনি যে কোনো জায়গায় হাঁটতে পারেন।
চলো হাঁটি আমার মনে হচ্ছে চমৎকার একটা উদ্যোগ, এবং এই মানসিকতা যে আমরা যে কোনো মুহূর্তে যে কোনো জায়গায় হাঁটার চেষ্টা করব, এটাই কিন্তু শারীরিক সক্ষমতা অর্জনের অন্যতম একটা প্রয়োজন। আমাদের সেই জিমের মেম্বারশিপের দরকার নাই, আমাদের বড় বড় অবকাঠামো সেগুলো হতে পারে, কিন্তু হাঁটার বিষয়টা হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং এটা সবার জন্যই, নারী পুরুষ বয়স্ক কিশোর সবার জন্যই কিন্তু এটা প্রয়োজন। ছোটকাল থেকে উনি বললেন, ছোটকাল থেকে শুরু। আমারও হাঁটার অনেক অভিজ্ঞতা হয়েছে। কলেজের সময় আমরা চট্টগ্রাম থেকে ঢাকা হেঁটে এসেছিলাম, একটা বড় চ্যালেঞ্জ ছিল, কারণ ওটাও খুবই, এবং এটা খুবই আনন্দের বিষয় হয়, হাঁটার বিষয়টাও অত্যন্ত একটা আনন্দের বিষয়। এবং ডক্টর অনুপম হোসেন যেটা বললেন, আজকে আমাদের অধিকাংশ মৃত্যু হচ্ছে কিন্তু এই নন কমিউনিকেবল ডিজিজ, এবং তার জন্য এইসব হার্ট রোগী, কিডনি বলি আমরা, ডায়াবেটিস ইত্যাদি ইত্যাদির জন্য হাসপাতাল প্রয়োজন বটে, কিন্তু আরো বড় বড় হাসপাতাল না বানিয়ে আমাদের মানসিকতার মধ্যে যদি একটা পরিবর্তন আনি, এই যে হাঁটার মাধ্যমে শারীরিক সক্ষমতা, তাহলেই কিন্তু এই নন কমিউনিকেবল ডিজিজ প্রতিরোধ করার অন্যতম এটা হাতিয়ার হিসাবে কাজ করবে। তো অনুপম হোসেনকে এবং তার সহযোগীদেরকে যমুনা নিউজ থেকে শুরু করে সবাইকে অভিনন্দন জানাচ্ছি। এই কাজটা একটা আমি বলবো অত্যন্ত জাতীয় গুরুত্বপূর্ণ কাজ আপনারা করছেন এবং এটা একটা সামাজিক আন্দোলনে রূপান্তর করা প্রয়োজন। যেখানে প্রয়োজন সুযোগ আমরা এই হাঁটার কাজটা করব। তা আমি অত্যন্ত, হ্যাঁ, আমার সহযোগিতা সার্বিক থাকবে। আপনি যেগুলো কথা বললেন ধানমন্ডি এবং অন্যান্য জায়গায়, প্রতি জায়গায় আমরা এখনই আসলাম, ধানমন্ডি থেকে আসলাম, তবে এই প্রত্যেকটা ইয়েতে আমরা থাকব এবং শুধু অনুষ্ঠানে নয়, প্রত্যেকদিন নিজেরাও সবার সাথে হতে হবে তা নয়, একজন একাই যদি হয়, দুই তিনজন বন্ধু মিলে যদি হয়, আর এই বড় পরিসরে হয়, যেভাবে পারি আমরা হাঁটার চেষ্টা করি। চলো হাঁটি।
অনেক অনেক ধন্যবাদ।
ফান করব, ছবি তুলবো, কিন্তু বিফোর that আমরা একটু সারিবদ্ধভাবে একটা সুন্দর ছবি নিই। সবাই ব্যানারের পেছনে একটু একটা ছবি নিই। একটু এদিকে চেপে যাই, একটু এদিকে। রোদে যারা পড়েছেন তাদেরকে ছায়া আসার জন্য অনুরোধ করছি, প্লিজ। এইখানে আমরা আমরা প্লিজ রনু ভাই প্লিজ ইয়েতে চলে চলে গেলে ওরা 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 থাকুক, প্লিজ প্লিজ। নূর প্লিজ, আমার আমার খুব ভালো বন্ধু, অনেক অনেক সময় আছে। প্লিজ যারা ফটো বুথে আছেন, ফটো বুথে যারা আছেন একটা ছবি আমাদের অর্গানাইজারদের জন্য প্লিজ একটা ছবি আপনারা একটু সহযোগিতা করেন। প্ল্যাকার্ডগুলো একটু ধরে রাখেন প্লিজ। আপনি কেন সামনে আসছেন ভাই, প্লিজ অজিত ভাই প্লিজ। এই ছবিটা জাস্ট একটু ইয়ের জন্য, ব্যানারটা হাতে আপনারা প্লিজ একটু ব্যানারের ভেতরে ঢোকেন, প্লিজ ব্যানারের ভেতরে ঢোকেন। এই ছবিটাকে একটু কালারফুল ছবি করতে চাই প্লিজ। আপনি অনেক সময় পাবেন দেখা যাওয়ার, আর না হলে কারোর ছবি আসবে না।
হ্যাঁ, সবাই একটু তাকাবো এইদিকে। এই পাশে কয়েকজন এসে পড়েন, আপনারা একটু এই পাশে এসে পড়েন একজন।
র্যাফেল আছে, আমরা পরে আমরা এই এই দিকটা একটু পূর্ণ করি না, এই দিকটা একটু পূর্ণ করি। যারা please please madam please please যারা পেছনে দাঁড়িয়ে আছেন তাদেরকে জয়েন করার অনুরোধ জানাচ্ছি প্লিজ।
okay okay, এখন আবার
যারা ফটো বুথে আছেন, ফটো বুথে ছবি তোলার সময় পাবেন।
ভাইয়া একটু পিছনে আসতে হবে। হ্যাঁ হ্যাঁ, সবাই তাকাবো এইদিকে। দাঁড়া দাঁড়া, সর স্বাধীন আসে দাঁড়া।
আপনারা কেউ কথা রাখেন না, এই কারণেই আমাদের জাতীয় ঐক্য হয় না। এই একটাই কারণ যে আমাদের পলিটিক্যাল পার্টিগুলো এক হতে পারে না, আমরা একটা ব্যানারের পেছনে থাকতে পারছি না।
আপনারা একটু ক্লোজ হয়ে দাঁড়ান।
That's really painful.
Sir আপনিও অ্যাড হন। হ্যাঁ, তাকাবো সবাই।
সবাই তাকাই এদিকে। এই ছবিটা আমরা একটু প্ল্যাকার্ডগুলোকে সোজা করি,
আপনারা একটু সুন্দর করে দাঁড়ান, এদিক তাকিয়ে দাঁড়ান।
প্ল্যাকার্ডগুলো একটু একটু এই প্ল্যাকার্ডটা প্রতিদিন সারা জীবন সুস্থ থাকুন, হ্যাঁ এই প্ল্যাকার্ডটা এদিকে।
আচ্ছা, সবাই তাকাবো।
আমি আমি মিস হয়ে গেলাম না,
হ্যাঁ, আপনি আপনি চলে যান, আপনিও চলে যান।
আমাকে যদি একটু জায়গা দেন আপনারা প্লিজ, মেহরবানি করে। Any anywhere anywhere
হ্যাঁ হ্যাঁ, সবাই তাকাবো,
thank you.
সবাই একসাথে। দাঁড়া দাঁড়া দাঁড়া, পাবি তোরে কেউ
ইলিশ বলি ইলিশ।
হ্যাঁ, থাকবো থাকবো।
আমরা বাংলাদেশ বলি সবাই, বাংলাদেশ। অনেক ভালোবাসি বাংলাদেশকে, বাংলাদেশ অনেক ভালোবাসি বাংলাদেশকে। যারা উত্তরায় আছি আমরা let's walk Uttara, আমরা সবাই নিয়মিত হাঁটবো। যারা অন্যান্য জোনে আছি তারা আমরা লেটস ওয়াকের ব্যানারে আমরা যদি সম্ভব হয় আমরা ছোট ছোট করে গ্রুপ করে হাঁটবো, আমরা সবাই হাঁটবো ইনশাল্লাহ। এবং আমরা আজকে থেকে অ্যাম্বাসেডর অফ ওয়াকিং সবাই ইনশাল্লাহ। সবাইকে অনেক ধন্যবাদ। সবাই কি আগে লিমো দৃষ্টি আকর্ষণ করছি, সবাই কি আগে স্ন্যাক্স কালেক্ট করবে না ছবি তুলবে? আগে ছবি তুলে তারপরে স্ন্যাক্স কালেক্ট করবেন এবং সেই সাথে আমরা র্যাফেল ড্রর আয়োজন করেছি। Is it okay?